নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর দরবারে বেদুইন চলে আসছে বিচার নিয়ে। কি বিচার? বলে আপনার সাহাবী উট চুরি করেছে। নবীর দরবারে আসছে, আপনার সাহাবী উট চুরি করছে। আল্লাহর নবী বলে না, আমার সাহাবী উট চুরি করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। বলে না চুরি করেছে। বলে না, বলে আমার কাছে সাক্ষী আছে, প্রমাণ আছে, সব কিছু রেডি আছে, আপনার সাহাবী আমার উট চুরি করছে রাতের বেলায়। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ সাহাবায়ে কিরাম এদিকে আসো, আমার সাহাবী অমুক সাহাবী নাকি রাতের বেলায় এই বেদুইনের উট চুরি করেছেন, আমার সমস্ত সাহাবীদের গায়ে কালি লাগায় দিছে। সে বলে উট চুরি করছে, তার কাছে দলিল আছে, প্রমাণ আছে। সাহাবীকে খবর দাও, মসজিদে নববীর সামনে ওপেনে ফাঁসিতে ঝুলায়া মারা হবে, উট চুরি করছে, সমস্ত সাহাবীদের গায়ে কালি লাগায়া দিছে। সাহাবীকে খবর দিলেন, পয়গম্বর প্রশ্ন করলেন, এ সাহাবী, বেদুইন কাফেরের উট চুরি করছো রাতের বেলায় বলতেছে। সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, আমি রাতের বেলায় উট চুরি করি নাই। বলে তোমার কি কোনো সাক্ষী আছে নাকি, প্রমাণ আছে নাকি? সাহাবী কান্না করে আর বলে, ওগো আল্লাহর নবী, আমার আসমানের মালিক আল্লাহ ছাড়া আমার আর কেউ সাক্ষী নাই, ওই মালিক আমার সাক্ষী। সুবহানাল্লাহ বলেন। বলে না, শরীয়তে ইসলাম হলো দুনিয়ায় বিচার করতে হলে দুনিয়ায় সাক্ষী প্রয়োজন আছে। বলে আল্লাহর নবী, না না, আমার কোনো সাক্ষী নাই। বলে বিচার হবে মসজিদে নববীর সামনে ওপেনে ফাঁসিতে ঝুলায় মারা হবে। সাহাবী বলে, আল্লাহর নবী, আপনার যা মন চায় বিচার আপনি করবেন, তবে আপনার দরবারে আমি ফরিয়াদ জানাই, নবী শোনেন, আমাকে একটু সময় দেন। বলে দিলাম সময়। সাহাবী দৌড়ায় বাড়ি গেলেন। সাহাবী জানে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, বান্দা বিপদে যদি পড়ে যাও, আমার কাছে যদি বিপদে পড়ে সাহায্য চাও, আমি মাওলা তোর সাহায্য করার জন্য তোর পাশে গিয়ে কুদরতি ভাবে দাঁড়ায়া যাই। সুবহানাল্লাহ বলেন। সাহাবী বাড়ি চলে গেলেন, নামাজ দাঁড়ায় গেলেন, নামাজের সিজদা গেছে, সিজদার মধ্যে কে যেন আওয়াজ করে জানায় দেয়, এ সাহাবী রে, নামাজ শেষ করে নবীর দরবারে গিয়ে বলে দাও, যে উটটা তুমি চুরি করছো, বলতেছে বেদুইন কাফের, ওই উটটা কি নবী দেখছে নাকি? ওই উটের কাছে নবীকে জিজ্ঞেস করতে বলো, উট যদি তোমাকে বলে হ্যাঁ আমাকে রাতের বেলায় চুরি করেছে, তাইলে তুমি চোর, নচেত তুমি চোর না। আল্লাহু আকবার। নামাজ শেষ করে সাহাবী নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন, ও আল্লাহর নবী, যে উটখানা আমি চুরি করছি, বলতেছে আমার দুনিয়ায় কেউ সাক্ষী নাই, তবে উটখানা কি আপনি, উটটা কি আপনি দেখছেন নাকি? আল্লাহর নবী বলে না, উট আমি দেখি নাই। বলে উটটাকে হাজির করা হোক, উট যদি জবান খুলে বলে আমি চুরি করছি, তাইলে আমি চোর, আপনার যা মন চাই বিচার করিয়েন, আমার কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ।
পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বেদুইন কাফেরকে বলল, তোমার যে উটটা চুরি করছে বলতেছো সেই উটটা নিয়ে আসো। উটটা হাজির করা হলো। মসজিদে নববীর সামনে মদিনার সমস্ত লোকদেরকে খবর দেওয়া হলো, ফাঁসির মঞ্চ তৈরি হয়ে গেছে। সাহাবী উট চুরি করছে বলে পয়গাম্বর ওপেনে ফাঁসিতে ঝুলায় মারবেন, ফাঁসির মঞ্চ রেডি হয়ে গেছে। হাজার হাজার মানুষ মসজিদে নববীর সামনে উপস্থিত। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন উটখানা আইসা আয়না হাজির করলো, পয়গম্বর জিজ্ঞেস করেন, এ উট, সত্যি করে বলো, আমার এই সাহাবী রাতের বেলায় তোমাকে চুরি করছে নাকি? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উটটা আসমানের দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়, আরেকবার নবীর দিকে তাকায়। উট যেন বিড়বিড় করে কি বলতে চায়, হঠাৎ করে উটের জবান খুলে বলে, ও আল্লাহর নবী, ও আল্লাহর নবী, ও আল্লাহর নবী, আল্লাহর কসম করে বলছি, আমি উট আল্লাহর কসম করে বলছি, রাতের বেলায় আপনার সাহাবী আমাকে চুরি করে নাই। সাহাবায়ে কেরাম নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে ময়দানে ঝাঁপায়া পড়লেন। ওই বেদুইন কাফের যারা মিথ্যা বলেছে, সাহাবীর নামে মিথ্যা তোহমত দিয়েছেন, ওই কাফেরগুলোকে ফাঁসিতে ঝুলায় মারা হলো। সবাইকে ঝুলায় মারলেন। সাহাবায়ে কেরাম যে যার বাড়ি চলে গেলেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ি চলে গেলেন। রাতের বেলায় সবাই ঘুমায় গেছে, সবাই ঘুমায় গেছে, সাহাবী ঘুমায় না, আল্লাহর নবী ঘুমায় না। ছোট্ট শিশুর মতো কান্না করে, ছোট্ট শিশুর মতো কান্না করে, কান্না করে। ঘরের সবাই প্রশ্ন করলেন, পয়গম্বর নবী কেন কান্দেন? রাত্র অনেক হয়ে গেছে, কি কারণে, কি হয়েছে বলেন দেখি। আল্লাহর নবী রাত গভীর হয়ে গেছে, দরজা খুলে বের হলেন, রাস্তা পার হয়ে সাহাবীর বাড়ি চলে গেলেন। দরজায় গিয়ে সালাম দিলেন, সালাম দিলেন। সাহাবী দরজা খুললেন, দেখে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে দাঁড়ায় আছে, চোখের মধ্যে পানি টলটল করতেছে। সাহাবী জড়ায় ধরছে, আল্লাহর নবী গভীর রাত্র হয়ে গেছে, সবাই ঘুমায় গেছে, আপনি কেন আমার দরবারে হাজির, আমার দরজায় হাজির? বললেই তো হইতো আমি চলে যাইতাম আপনার কাছে, কেন আসছেন? আল্লাহর নবী সাহাবীকে জড়ায় ধরে কান্না করে আর বলে, ও আল্লাহর নবী, আল্লাহর নবী বলে সাহাবীরে শোনে, এমন কোন আমল করো যে আমলের কারণে আমার মাওলা উটের জবান খুলে তোমার পক্ষে সত্যিকার রায় দিয়ে দেওয়াইছে। সুবহানাল্লাহ। কে পারে? জোরে বলেন। আমার মাওলা পারে, কোনো সন্দেহ নাই। সাহাবী কান্না করে আর বলে, আল্লাহর নবী শোনেন, আমলের আমার তেমন কোনো ফিরিস্তি আমার নাই, তবে আল্লাহর নবী শোনেন, যেদিন আমি কালেমা পড়েছি, ইসলাম কবুল করেছি, মুসলমান হয়েছি, ওই দিন থেকে আপনার আদর্শের বাইরে আমি চলি নাই। আল্লাহর নবী, এটাই আমার সবচেয়ে বড় আমল। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর বান্দাদেরকে বলবার চাই, নবীর উম্মতদেরকে বলবার চাই, যুবক ভাইদেরকে বলবার চাই, যুবক শোনো, যতদিন আমার মাওলা দুনিয়ায় বাঁচায় রাখবে ওই পয়গম্বরের আদর্শের বাইরে একটা কদম ফালাবো না। কে কে রাজি আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ বলে হাত নামাই। এজন্য মুরব্বী বাজানদেরকে বলবার চাই, বাজান সন্তানটারে মাদ্রাসায় পড়ান, ইলম শিখান, নবীর আদর্শ ওই সন্তানের মধ্যে ঢুকায় দেন, ওই সন্তান দুনিয়া আখিরাতে বাদশাহী আল্লাহ দান করবে সন্তানকে, ঠিক কিনা? ওই সন্তান আপনার খেদমত করবে, দ্বীনের খেদমত করবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে, দুনিয়া আখিরাতে আল্লাহ মা বাবাকেও আল্লাহ শান্তি দিয়ে দেবে, ঠিক কিনা? আওয়াজ করে বলেন। এজন্য দীর্ঘ আলোচনা আমার হবে না, হুজুর আসতেছেন, তবে একটাই দাবি থাকবে, নবীর আদর্শ, নবীর আদর্শ, নবীর আদর্শ দুনিয়ার ক্ষমতা কয়দিন দেখতে না দেখতেই শেষ। কুমিল্লার একটা ঘটনা আপনাদেরকে শোনাই। গতকালকের এই ঘটনা আমি মাহফিলে বলেছি, খুব হৃদয় বিদারক। সন্তান যদি দিনদার না হয়, মা বাবার দুনিয়াতেই ভোগান্তির কোনো শেষ নাই, আখিরাত তো পরের বিষয়, ঠিক কিনা? কুমিল্লা এক রিক্সাওয়ালা সন্তান রিক্সা চালাইয়া সন্তানকে লেখাপড়া করাইছে, প্রথমে স্কুলে পড়ছে, ওখান থেকে কলেজে পড়াইছে, ওখান থেকে ভার্সিটিতে চান্স পাইছে, ডিগ্রি শেষ করছে, ভালো চাকরি নেছে। চাকরি নেওয়ার পরে সুন্দরী মেয়ে বিবাহ করছে। দীর্ঘদিন পর্যন্ত মা বাবার খবর লয় না, ছেলে বড় শিক্ষিত হয়ে গেছে, দিনের বুঝ নাই, দুনিয়া শিক্ষায় শিক্ষিত হয়ে গেছে। হঠাৎ করে মার কলিজার মধ্যে আগুন জ্বলা শুরু হয়েছে। ছেলের বাবাকে বলে, স্বামী আমার সন্তানটা নাকি বড় একটা চাকরি লইছে, অফিসার হয়েছে, অনেকদিন বাড়ি আসে না, তুমি একটু খবর নিয়ে দেখো আমার সন্তানটা কেন বাড়ি আসে না। ছেলে মাকে ভুলে থাকে, মায় ছেলেরা ভুলে না, ঠিক কিনা? বাবা চলে গেলেন অফিসের ঠিকানা নিয়ে, পাশের বাড়ির লোকজনদের কাছ থেকে অফিসের ঠিকানা নিয়ে ঢাকায় চলে গেলেন কুমিল্লা জেলার থেকে। অফিসের কাছে গেলেন, সিকিউরিটি গার্ড বলে আপনি কই যাইবেন? বলে এই অফিসের অমুকের কাছে যাব, অমুক স্যারের কাছে যাব। বলে এখানে দাঁড়ান, তার অনুমতি ছাড়া দেখা করা যাবে না। সিকিউরিটি গার্ড ওই ছেলের কাছে চলে গেল, বলে স্যার একজন মুরব্বী আসছে, আপনার সাথে দেখা করবার চায়। ছেলে সিসি ক্যামেরার দিকে তাকায় দেখে সে তো আর কেউ না, তার বাবা আসছে। ছেলে পকেট থেকে 500 টাকার একটা নোট দিয়া বলে, সিকিউরিটি গার্ড এই মুরব্বীকে নিয়ে 500 টাকা দিয়ে দাও, আর যায় বলো এখন সে ব্যস্ত আছে, এখন দেখা করতে পারবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
সিকিউরিটি গার্ড ওখান থেকে চলে আসলেন। আইসা বলে, মুরব্বী স্যার এখন ব্যস্ত আছে, এখন দেখা করবার পারবে না, 500 টাকা আপনাকে দেশে, এইটা নিয়ে যাইতে বলছে, এখন খুব ব্যস্ত আছে। 500 টাকার নোটটা হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে মুরব্বী ওই সিঁড়ির উপর বৈশা পড়ছে, কেমন অজ্ঞানের মতো হয়ে গেছে। বলে, বাবা আবার গিয়া বলো অমুক জায়গার থেকে অমুকে আসছে। বলে, বলার কোনো প্রয়োজন হয় না, আপনাকে সে দেখছে সিসি ক্যামেরায়, আপনার পুরো বায়োডাটা পরিচয় সে পাইছে। বাবা কান্না করতে করতে ওখান থেকে বেরিয়ে আসলেন, বাড়ি চলে গেলেন। তার বিবি অপেক্ষায় রয়েছেন, অপেক্ষায় রয়েছেন, কখন স্বামী ভালো একটা সংবাদ নিয়ে আসবে, আমার ছেলে কি বলছে এই সংবাদের জন্য মা দরজায় অপেক্ষায় আছে। দূর থেকে যখন দেখলেন, কাছে গিয়ে উপস্থিত হলেন স্বামী। জিজ্ঞেস করে স্বামী বলেন, আমার সন্তানটার খবর কি? স্বামী ওই ছেলের বাবা চোখ বেয়ে বেয়ে পানি পড়ে আর কান্না করে আর বলে, বিবি আমি গেছিলাম অফিসে, সিকিউরিটি গার্ড আমাকে যেতে দেয় না। এরপর সিকিউরিটি গার্ড আমার ছেলের কাছে গেছিল, সে আমার কাছে 500 টাকা পাঠায় দিয়েছে, সে আমার সঙ্গে দেখা করে নাই। বলে কি বলছে? বলে সে নাকি ব্যস্ত আছে। মা দোয়া করে, বাবা দোয়া করে, আল্লাহ যেন ওরা বুঝ দিয়া দেয়। মা বাবা হাজারো কষ্ট পাইলে সহজে কিন্তু সন্তানের জন্য বদদোয়া দেয় না, ঠিক কিনা? দোয়া করেছে, দোয়া করেছে। রমজান মাস, ওই দিন শুক্রবার, ওই সন্তান জুমা পড়তে গেছে গুলশান আজাদ মসজিদে। ওখানে জুমা পড়ায় মাহমুদুল হাসান সাহেব, যাত্রাবাড়ির মোহতামিম সাহেব হুজুর জুমা পড়ায়। আল্লাহ পাকের কোন রহমত কুদরতি খেলা জানা যায় না, বোঝা যায় না। ওই দিন মাহমুদুল হাসান সাহেব জুমার বয়ানে মা বাবার খেদমত সম্পর্কে বয়ান করেছেন। এমন বয়ান করেছেন আল্লাহওয়ালাদের কথা মনে হয় যেন তীরের মতো কলিজায় গিয়ে লাগে, ঠিক না বে ঠিক? সন্তান বয়ান শোনার পরে পাগলের মতো হয়ে গেছে, কানতে কানতে কেমন বেহুশের মতো। নামাজ শেষ করে মার্কেটে চলে গেলেন, মায়ের জন্য শাড়ি কিনলেন, বাবার জন্য কাপড় কিনলেন, রমজান মাস ইফতারি ক্রয় করলেন, রওনা হলেন। তখনকার সময় কুমিল্লা যাইতে দুইটা ফেরি বাজত, যাইতে যাইতে অনেক লেট হয়ে গেছে, রাতের বেলা গেছে, সবাই তারাবি নামাজ পড়ে মসজিদ থেকে বের হলো, অনেক রাত্র হয়ে গেছে। লোকদের কাছে জিজ্ঞেস করতেছে, ভাই আমি একটু গ্রামে যাব, কোনো জায়গায় কি গাড়ি পাওয়া যাবে নাকি? বলে রাত্র অনেক হয়ে গেছে, রমজান মাস, তারাবি নামাজের পরে বেশি গাড়ি ঘোড়া থাকে না, তবে আপনাকে আমি একটা ঠিকানা দিতে পারি, অমুক জায়গায় একটু হাইটা গেলে দেখবেন একটা রিক্সা সামনে রাখা আছে, একজন মুরব্বী শীতের পোশাক পরা অবস্থায় উনি একটা দোকানের মধ্যে টিনের ছাউনি দেওয়া ওখানে বসে আছে, রিক্সাটা রাস্তায় দাঁড়া করা।
সন্তানটা ঠিকানা না হাঁটতে হাঁটতে গেল, সেখানে গিয়ে দেখে দোকানের মধ্যে টিনের ছাউনি, এক মুরব্বী মুখে মাফলার দিয়ে বাঁধা পয়সা আছে, রিক্সাটা সামনে রাখা। ওই ছেলেটা গিয়ে বলে, চাচা অমুক জায়গায় যাবেন নাকি? যখন বলল, চাচা আপনি অমুক জায়গায় যাবেন নাকি, এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ছেলের কণ্ঠ বাবাই চিনা ফেলাইছে। কিন্তু বাবাই যে বলছে হ্যাঁ যাবো, ছেলে বুঝে না, শুধু একবার বলছে হ্যাঁ যাবো, বইলা মাথাটা নিচের দিকে ঝুঁকাই দিছে, আর মাথা জাগায় না। নাক মুখ এরকম মাফলার দিয়ে বান্দা বলে, হ্যাঁ চলো। রিক্সায় ছেলে উঠছে, বলে চাচা চলেন তাড়াতাড়ি যেতে হবে, রাত্র অনেক হয়ে গেছে, রমজান মাস। বলে ঠিক আছে ওঠো। এখন কথা বলতে বলতে যায়, চাচা বলে রিক্সাওয়ালাকে চাচা বলতে বলতে যায়, বাবা তো কান্না করতেছে, সন্তান বোঝে না, সন্তান বোঝে না। বাড়ির কাছাকাছি যখন চলে গেল, রিক্সা এখন আর চলে না, পেট্রোল মারা বন্ধ হয়ে গেছে। কি বলে, কি চাচা কি হয়েছে, আপনি কি চালাইতে আর পারবেন না? রিক্সাটা ব্রেক করে দাঁড়াইয়া নামছে, চেহারার থেকে মাফলারটা খুলে বলে, বাবা আমি তোমার চাচা না, আমি তোমার বাবা, আমি তোমার বাবা। মাফলারটা খোলার সঙ্গে সঙ্গে দেখে যখন আমার বাবার রিক্সায় আমি আসছি, ওই সন্তানটা পা দুখানা জড়া ধরে কান্না করে আর চিৎকার করে আর বলে, বাবা আমার বড় অন্যায় হয়ে গেছে, আমি বুঝবার পারি নাই, অফিসে গিয়েছিলেন দেখা করার জন্য, নিজের ভিতর আত্ম অহমিকা থাকার কারণে আমি একজন অফিসার, বাবা রিক্সাওয়ালা, পোশাক আপনার ভালো ছিল না, দেখা করতে পারি নাই। সিকিউরিটি গার্ড যদি চিনি ফেলায় আপনি আমার বাবা, আমার অন্যায় হয়ে গেছে, আল্লাহর রাস্তে আপনি আমাকে ক্ষমা করে দেন। বাবা চিৎকার মেরে কান্না শুরু করে দিছে। চিৎকার মেরে কান্নার আওয়াজ পাইয়া ওই ছেলেটার মা ঘর থেকে দরজা খুলে বের হয়ে দেখেন ওই ছেলে এবং ছেলের বাবা সামনেই কান্নার গড়াগড়ি যায়। মা দৌড়ে আসছেন, চিৎকার মেরে কান্না শুরু করে দিচ্ছেন, ও বাবা এতদিন পরে তোমারে পাইছি, তোমার বাবা কষ্ট করে রিক্সা চালায় আমাদেরকে তোমাকে পড়াশোনা করাইছে, বড় অফিসার হইছো, বাবারে তুমি পরিচয় দিতে চাও নাই, আজকের বাবার পা ধরে মাপ চান আছেন, আল্লাহ তোকে কিন্তু দুনিয়া আখিরাত ধ্বংস করে দেবে। এবার মার পা দুইটা জড়ায় ধরা কান্না করে আর বলে, মা বড় বেয়াদবি করেছি, বদদোয়া দিন না, দোয়া দেন। আপনি দোয়া দিলে বড় হব, নচেত ধ্বংস হয়ে যাব, ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাই, তোর পা ধরে বলছি, যার মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, খবরদার কোনোদিন বেয়াদবি করবি না, ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। মা কষ্ট পাইনি ওইটাই বদদোয়া, হাত উঠে বদদোয়া দেওয়া লাগে না, ঠিক না বেঠিক? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই, এরে যুবক শোন, সন্তান মা যদি দোয়া করে আল্লাহ কত বড় ওলি, কত বড় আলেম, কত বড় বুজুর্গ বানায় দেন। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই এতিম, 6 বছর বয়সে মা কোরআন শিখাবার জন্য মাদ্রাসায় নিয়ে গেছে। ওস্তাদকে যায় বলতেছে, ওস্তাদ জি, আমার সন্তানটা এতিম, 6 বছর বয়স, নাম কুতুবউদ্দিন, ওরে একটু আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখায় দেন। ওস্তাদ জি বলে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে ওর বাবা নাই? বলে না, এতিম, ও এতিম, বয়স 6 বছর। ওস্তাদ বলে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ছেলে আউযু বিল্লাহ বিসমিল্লাহ শুরু করে সূরা ফাতিহা শেষ করছে, সুবহানাল্লাহ। সূরা বাকারা শেষ করছেন, সূরা আল ইমরান শেষ করছেন। এক বসায় 17 পারা পর্যন্ত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এক বসায় শোনায়া দিয়েছে, সুবহানাল্লাহ। ওস্তাদ জিজ্ঞাসা করে, চাচি ব্যাপারটা বুঝলাম না, আপনি আপনার সন্তানকে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইবার জন্য নিয়ে আসছেন, এখন তো দেখি আপনার সন্তান এক বসায় 17 পারা শোনায় দিছে, সুবহানাল্লাহ। বলে আমি কিছু বলতে পারবো না, সন্তানের কাছে জিজ্ঞাসা করেন। এবার সন্তানকে জিজ্ঞাসা, ওস্তাদ বলে কি এক বসনে 17 পারা শোনা দিলাম? বলে হুজুর শোনেন, 6 বছরের সন্তান বলে হুজুর শোনেন, আমার মা সর্বহালতে কোরআন তেলাওয়াত করত, ওইটা শুইনা শুইনা আল্লাহ আমাকে 17 পারার হাফেজ বানায় দিয়েছে, সুবহানাল্লাহ। মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। যুবক, ঘটনা লম্বা, সংক্ষেপ করে বলছি, হুজুর আসতেছেন, ভর্তি করে দিয়েছে। মাদ্রাসা ছুটি হওয়ার পর বাড়ি যায়, যায় বলে মা ভোগ লাগি হায়, রুটি দো হায়, মানে ক্ষুধা লাগছে রুটি দাও। মা বলে বাবা এখন আর আমি খাওয়াইতে পারবো না, তুই এতিম, মাদ্রাসায় ভর্তি করছিস, যার কালাম শিখাইবার জন্য তোরে মাদ্রাসায় দিছি, তার কাছ থেকে এখন থেকে খানা চাইয়া নিবি। জোরে কোন সুবহানাল্লাহ। কালাম শেখার জন্য মাদ্রাসায় দিছি, তার কাছে খাবার চাবি রে বাবা, আমি খাবার দিতে পারবো না। 6 বছরের সন্তান বলে মা তার কাছে খাবার কেমনে চাইতে হয় ওই তরিকা তো আমার জানা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মা বলে এ মা, যারা মাইকের আওয়াজ শুনছো রে মা শোনো, মা সন্তান কেমনে বানায়, মায়ের দোয়ায় সন্তান কেমন বড় হয়। মা বলে, বাবা এদিকে আসো, যায় নামাজ বিছায় দেশে, বলে যায় নামাজে বসো, কেমনে চাইতে হয় শিখায় দিই। হাত দুইটা জাগায় দেশে, বলে এবার বলো, আল্লাহ ভোগ লাগি হায় রুটি দো হায়, ক্ষুধা লাগছে খাবার দাও, রুটি দাও। সুবহানাল্লাহ বলে। যায় নামাজে বসা দিয়া মা ওই ঘরের ভিতরে রুমে ঢুইকা রুটি ভাই যায় না, যায় নামাজের ভিতরে ঢুকায় দেশে। কিছুক্ষণ পর বলতেছে, বাবা রুটি পাইছুনি? বলে মা নতুন নতুন রুটির ঘেরান আসতেছে। যায় নামাজ উল্টায় দেখে রুটি পাইছে, রুটি খাইল। রুটি খাওয়ার পর এভাবে করে করে 4-5 দিন পর্যন্ত এভাবে রুটি দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়ার জন্য মা এই ঘটনা ঘটাইল। হঠাৎ করে একদিন বেড়াইতে গেছে, মনে পড়ছে দূরে বেড়াইতে গেছে, মনে পড়ছে সন্তানের তো এখন ছুটি হয়ে যাইবে, কেমনে অবস্থা কেমন কি হইবে, ছুটি হয়ে যাইবে। মা এবার মনে পড়ার সঙ্গে সঙ্গে দৌড়ায়, আসমানের দিকে তাকায়, হাত দুইটা জায়গায় দিয়ে দৌড়ায় বলে, ও মালিক, তোমার দরবারে আজকে আমি কুতুবউদ্দিনের মা দরখাস্ত জানাই, ফরিয়াদ জানাই, আল্লাহ এতিম সন্তান মাদ্রাসা ছুটি হয়ে গেছে, এই কয়েকদিন পর্যন্ত রুটি বানায় যায় নামাজের নিচে আমি ঢুকায় দিছি, আজকের আল্লাহ তুমি ওর খাবারের ব্যবস্থা করে দাও। এই বলে দৌড়াইতে দৌড়াইতে আসলেন, দরজা ধাক্কা দিলেন, দেখে ঘরে ঢুইকা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি 6 বছরের সন্তানটা রুটি খাবার খাইয়া চিত হয়ে শুয়ে আছে। মা জিজ্ঞেস করে, বাবা রুটি কি খাইছো নাকি? বলে মা রুটি খাইছি। বলে কই পাইলা? বলে রুটি তো আল্লাহ পাঠায় দিছে। সুবহানাল্লাহ বলেন। মা কান্না করে, 6 বছরের সন্তান বলে, ও আম্মু শোনো, বেজার হবার একটা কথা বলতাম। বলে কি কথা? বলে আম্মু শোনো, এই কয়দিন যে রুটি খাইছি ওই রুটির চেয়ে আজকের রুটিটা একটু বেশি মজা লাগছে। সুবহানাল্লাহ। মা বলে, ও বাবা কুতুবউদ্দিন শোন, এই কয়দিন আল্লাহর সাথে তোর পরিচয় করা দেওয়ার জন্য 4-5 দিন পর্যন্ত আমি রুটি বানাইয়া ওই যায় নামাজের নিচে রাখছি। আজকের বেড়াইতে গিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়ছে তোর ছুটি হয়ে গেছে। ওখান থেকে দৌড়াইতে দৌড়াইতে আসছি, হাত দুইটা মালিকের দরবারে জায়গায় দোয়া করতে করতে আসছি, আল্লাহ আজকের আমি নাই, তুমি রুটি বানায় পাঠায় দাও। আজকের রুটি আমি দেই নাই, ওই মালিক যার কালাম শেখার জন্য তোরে মাদ্রাসায় দিছি, ওই মালিক আজকের রুটি বানায় পাঠায়া দিছে। যুবক আমি শেষ করছি, তবে শোন, তোর পা দুইটা ধরে বলছি, মায়ের কাছ থেকে দোয়া নে, যেই মায়ের দোয়ায় ওই কুতুবউদ্দিন কাকিকে আমার মাওলা রুটি বানায় পাঠায় দেছে, ওই মাওলা এখনো আছে না নাই? ওই মাওলার কাছে যদি মা বাবা তোমার প্রতি খুশি থেকে দোয়া করে দেয়, আমার মাওলা সব ব্যবস্থা তোমার জন্য করতে পারে, ঠিক কিনা?